আসসালামু আলাইকুম, sultana's yammy kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো স্পেশাল তিন ধরনের ভর্তার রেসিপি। এর আগের ভর্তার রেসিপিটা আপনারা খুব পছন্দ করেছেন, তাই আমি শীতকালীন আরও তিনটি ভর্তা স্পেশাল ভর্তাগুলির রেসিপি আজকে আপনাদের দিচ্ছি। এই ভর্তাগুলি আমরা কিন্তু গ্রাম বাংলায় অনেক প্রচলন আছে। আমি গ্রামীণ স্টাইলে বা গ্রামীণ পদ্ধতির ভর্তাগুলি তৈরি করে দেখাবো। প্রথমে করে নিব টমেটো পোড়া ভর্তা। দেখেন এখানে টমেটোটাকে আমি সুন্দরভাবে আস্তে আস্তে করে পুড়িয়ে নিচ্ছি, একবারে হবে না, আপনি কয়েকবারে টমেটোগুলি দিয়ে সুন্দর করে এপিট উপিট করে সুন্দর করে পুড়িয়ে নেবেন যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়। দেখেন আমার টমেটো পোড়া হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ হলে যখন ঠান্ডা হবে তখন অন্য একটা বাটিতে করে নিবেন বা একটা পাত্রে নিয়ে তখন উপরে চামড়াটা সুন্দরভাবে পোড়া চামড়াটা ফেলে দিবেন। তাহলে হবে কি, পোড়া চামড়াটা থাকবে না, ওই সিদ্ধটা শুধু থাকবে টমেটো, ওইটা খেতে ভালো লাগবে। দেখেন আমার টমেটো ছেলা শেষ। এখন আমার টমেটো ভর্তার জন্য লাগবে কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি আর ধনেপাতা কুচি। আমি এখন ভর্তাটা তৈরি করে নিব। ধনেপাতা দিলে এই টমেটো ভর্তার স্বাদ বহুগুণ বেড়ে যায়, তাই ধনেপাতা এগুলি সব কাঁচা দিয়ে আর কি করলে, তাই কাঁচা মরিচ, ধনেপাতা আর কাঁচা পেঁয়াজ দিয়ে করবেন টমেটো ভর্তাটা কিন্তু খেতে অমৃতের মতো লাগবে। এটা হলে ভাত খেতে আর কিছুই লাগে না, এত মজা হয় ভর্তাটা। গরম গরম ভাতের সাথে ভর্তাটা খেতে কিন্তু দারুণ। এখন পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজ মরিচগুলি সুন্দরভাবে কচলে কচলে নেবেন, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, মরিচগুলি সুন্দর করে একটু ভেঙে যায়। তাহলে হবে কি, যেহেতু কাঁচা মরিচ ভর্তাটা খুব বেশি ঝাল হবে না, খেতে ভালো লাগবে। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের জন্য তো খুবই ভালো। আর আমাদের বাসায় টমেটো ভর্তাটা সবসময় কাঁচা মরিচ দিয়েই করে, তাহলে নাকি স্বাদটা খুব ভালো হয়, ফ্লেভারটাও খুব ভালো হয়। আমি টমেটোটা সুন্দর করে একবারে মিশিয়ে নিলাম পেঁয়াজের সাথে কাঁচামরিচের সাথে। আর সবার লাস্টে ধনে পাতাটা দিব। ধনে পাতাটা যদি প্রথমে মিশিয়ে নেন লবণের সাথে, তাহলে কি ধনে পাতাটা একবারে মিশে যায়, তখন খেতে ভালো লাগে না, দেখতে টিয়া হয়। এই জন্য করবেন কি, সবসময় ধনে পাতাটা সবার লাস্টে দিবেন, তাহলে এটা খুবই ভালো হয়। আমার ধনে পাতা দেওয়া শেষ, ভর্তাটা সম্পূর্ণ করাও শেষ। ঠিক আছে, তৈরি হয়ে গেল আমার পোড়া টমেটোর ভর্তা। এটা কিন্তু আগে আমার দাদুমণিকে দেখতাম যখন ছোট ছিলাম, তখন তো আমরা খেতাম না, শুনতাম, পরবর্তীতে আর কি শুনেছি যে টমেটোটা মাটির চুলায় পুড়ে ভর্তা করলে খুব বেশি ভালো লাগবে। এখন আমরা যেহেতু মাটির চুলায় করতে পারি না, আমরা গ্যাসের চুলায় এইভাবে একটুখানি বুদ্ধি করে করি, খেতে কিন্তু দারুণ হয়। আপনারা অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন। আবার এই ভর্তার সাথে অনেকে শসা অ্যাড করে বা ক্ষীরা অ্যাড করে, খেতে ভালো হয়।
চলুন নেক্সট ভর্তা আমরা চলে যাই। এখন আমি আপনাদেরকে করে দেখাবো মহা ঔষধি গুণ সম্পন্ন কালিজিরা ভর্তা। এই কালিজিরা ভর্তার জন্য আমার লাগবে 1/4 কাপ কালিজিরা, কাঁচামরিচ, অল্প কিছু শুকনা মরিচ, কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি।
মুখের রুচি ফেরাতেও এই ভর্তাটি কিন্তু দারুণ কার্যকর। এখন এটা আমি পুরো সম্পূর্ণ তেলে তেলে করব ভর্তাটা। এই ভর্তাটা আপনি যদি 15 দিন বাইরে রেখে খান কিচ্ছু হবে না, এত ভালো হয়। আর একটু তিতা লাগবে না, খেতে অনেক মজা হয়। আপনি ভর্তা দিয়ে এই ভর্তা একবার ভাত খেলে বারবার বলবেন কি হ্যাঁ এই ভর্তাটা এভাবেই করবো, এভাবেই খাবো, এত মজা হয় ভর্তাটা। এই রেসিপিটা আমি আমার জাল থেকে শিখেছি।
আমার সেজো চাল এই ভর্তাটা আমাকে শিখিয়েছে। এই ভর্তাটা তখন থেকে আমি এভাবেই করি, আমার এই ভর্তাটা এইভাবেই সবাই পছন্দ করে। আমি তেলের মধ্যে প্রথমে রসুন আর পেঁয়াজ একসাথে দিয়ে একটু সুন্দর করে হালকা একটু ভেজে নেব। যখন হালকা একটু মানে একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিবেন কাঁচামরিচ আর শুকনো মরিচটা। ঝালটা আপনারা পরিমাণ মতো দিবেন, আমার যতটুকু দরকার অতটুকু দিয়েছি। এখন আপনি এটা সুন্দর করে ভাজবেন। এটা ভাজতে ভাজতে একবার একটু লাল লাল হয়ে আসবে, তখন আপনি কালিজিরাটা দিবেন। দেখেন আমার ভাজা যখন লাল লাল হয়েছে তখন আমি কালিজিরাটা দিব, এর আগে দিবেন না। আর যখন কালিজিরাটা দিবেন এখন আর কিন্তু আপনি চুলার ফ্লেমটা খুব বেশি রাখবেন না, মিডিয়াম করে রাখবেন। আর এখন কিন্তু আর ওই মানে থামা যাবে না, এখন সুন্দরভাবে আস্তে আস্তে তাড়াতাড়ি করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। আপনি এটাকে আস্তে আস্তে করে মানে সময় নিয়ে খুব বেশি নিয়ে ভাজা যাবেন, এটা সুন্দরভাবে আস্তে আস্তে করে ভেজে নেবেন। আপনার যখন ভাজা হয়ে যাবে তখন আপনি বুঝবেন, একটা নিয়ে একটু মুখে দিয়ে দেখবেন, যদি দেখবেন মুচ করে ভেঙে যায়, কোনো তিতা ভাব নেই, তখন বুঝবেন আপনার ভাজাটা হয়ে গেছে। দেখেন আমি অনেক সুন্দরভাবে আস্তে আস্তে করে এটাকে ভেজে নিচ্ছি। দেখেছেন আমি কিন্তু চুলাটা একটু কমিয়ে রেখেছি। ভাবছেন এতক্ষণ আমি বলছি না, এটা নেই, আমি আস্তে আস্তে করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই জন্য হাই হিটে ভাজলে সাথে সাথে পুড়ে যায়। আপনি যদি লো হিটে আস্তে করে ভাজেন তাহলে হবে কিন্তু মুচমুচে হবে, সুন্দর হবে। আর এটা বাটতে একটু পানিও লাগে না। আমরা কিন্তু ভর্তা কখনো পানি দিয়ে বাটি না, তাহলে ভর্তার স্বাদটা পানসে হয়ে যায়। আমরা যে কোনো ভর্তা পানি ছাড়া বাটি, এটা আমাদের ভর্তার বিশেষত্ব। আর এই ধরনের ভর্তা খেতেই মজা লাগে। যারা পানি দিয়ে ভর্তা একটা বাটে ওই ভর্তা কখনোই মজা হয় না। আর আমাদের বাসায় কখন আমরা ভর্তায় পানি দিই না, কারণ পানি দিলে ভর্তার টেস্ট খুব ভালো হয় না। দেখেন আমার এটা কিন্তু কালিজিরা ভর্তার জন্য যেই রেডি করার জিনিসপত্রগুলি সবগুলি কিন্তু হয়ে গেছে। কালিজিরাটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখেছেন কত সুন্দরভাবে এটাকে আমি ভাজা করে একটু সময় চুলা নিচে রেখেছি, কারণ আরো ভর্তা করেছি, এগুলি একসাথে রেডি করে তারপরে আমি বাটার জন্য নিয়েছি। দেখেন আমার কিচ্ছু দেইনি, জাস্ট ওইটাই আমি সুন্দর করে বেটে ফেলবো, পাটায় নিয়ে সুন্দরভাবে বেটে ফেলবো, তাহলে আমার ভর্তা রেডি হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিবেন আর চুলা থেকে নামিয়ে সাথে সাথে এটাকে বেটে ফেলবেন, তাহলে হয় কি বাটতে খুব সুবিধা হয়। কালিজিরা বাটতে কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু যদি এভাবে করে বেটে নেন কোনো ঝামেলা নাই, খুবই ভালো। ব্লেন্ড করে নিতে পারেন, সমস্যা নেই। তৈরি হয়ে গেল আমার মহা ঔষধি সম্পন্ন কালিজিরা ভর্তা। চলে যাবো একটা মজার ভর্তা রেসিপিতে নিয়ে। হলো চেপা শুটকি ভর্তা। এটা হলো ফাইসা মাছের চেপা শুটকি। এই ফাইসা মাছের চেপা শুটকিটা খেতে কিন্তু দারুণ মজা। এখানে 3-4টা আমি নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। নিয়েছি অল্প পরিমাণে রসুন আর বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ, আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। আমি আজকে কাঁচামরিচের ভর্তা করেছি। আর নিয়েছি বড় সাইজের 4 পিস ফাইসা মাছের শুটকি। আর এখানে দিয়ে দিবেন একটু সরিষার তেল আর অল্প পরিমাণে লবণ। যেহেতু ভর্তার সময় আমরা লবণ দিব, তাই এখন একটু লবণের পরিমাণটা একটু কম দিব। এখন অল্প পরিমাণ পানি দিয়ে আমি এটা অল্প করে সেদ্ধ করে নেবো। আজকে সেদ্ধ করা ভর্তাটা দেখাবো। এই সেদ্ধ করা ভর্তাটা কিন্তু দারুণ মজা। অল্প পানি দিবেন, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কালারটা নষ্ট হবে না। দেখেন কাঁচামরিচের কালারটা কিন্তু ভালো আছে। পানি যখন শুকিয়ে আসবে তখন এটা সুন্দর করে যে তেলটা দিয়েছি তেলের উপরে সরবে, একটু নাড়াচাড়া করে সুন্দরভাবে পানিটা সম্পূর্ণ শুকানো পর্যন্ত নামিয়ে ফেলবেন।
তৈরি হয়ে গেল চাপা শুটকি ভর্তার যেই মূল কাজটা সেটা। এখন আপনি এটা পাটায় নেবেন, নিয়ে সুন্দরভাবে বেটে ফেলবেন বা ব্লেন্ডারে নিয়ে করে ফেলবেন। সবার লাস্টে একটা কাঁচা পেঁয়াজ দিয়ে এটাকে আপনি মিশিয়ে নেবেন, জাস্ট হয়ে গেল। যেহেতু প্রথমে পেঁয়াজ দিয়েছেন তাই এখন পেঁয়াজ অনেকে দিতে পারেন, আবার অনেকে নাও দিতে পারেন। আমরা পেঁয়াজ একটু বেশি খাই হয়তো, তাই ওই লাস্টে একটা দিয়েছি। অনেকে পেঁয়াজটা প্রথমে দিলে অনেকে দেয় না, কাঁচা পেঁয়াজটা দিলে লাস্টে একটু ভালো লাগে। সুন্দরভাবে সব বাটা হয়ে গেলে একটু লবণ দিয়ে কাঁচা পেঁয়াজটা একটু মিশিয়ে দিবেন ভর্তার সাথে, তাহলে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর এই ভর্তার ফ্লেভারটা এত ভালো যে অন্য ভর্তা তখন একবার যদি এই শুটকি ভর্তা খাওয়া হয় না, তখন মনে হয় কি অন্য কোনো ভর্তা আর খাবো না। শুটকি ভর্তাটা হয়তো সবারই খুব পছন্দ। আর এভাবে ভর্তা করলে এই যে শুটকির ফ্লেভারটা কিন্তু দারুণ হয়, আপনারা খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আমরা নর্মালি শুকনো মরিচের ভর্তা বেশি খাই তাই না, কিন্তু কাঁচামরিচের ভর্তা কিন্তু দারুণ খেতে। আপনারা খেয়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখেন এই শীতের দিনে গরম গরম ভাতের সাথে এই ভর্তাগুলি খেতে যে কি ভালো লাগে, দারুণ টেস্ট। আপনারা সকালে বলেন বা দুপুরে বলেন, এই ভর্তাগুলি বানিয়ে খাবেন ভাতের সাথে, খুবই মজাদার একটি ভর্তার রেসিপি। আপনারা অবশ্যই আমার এই রেসিপি ফলো করে বানালে আপনাদের ভর্তাটা পারফেক্ট হবে। আমার ভর্তাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারা যদি এভাবে বানান খুবই ভালো লাগবে। আর কালিজিরা ভর্তা এভাবে যদি একবার খান, শুটকি ভর্তা করে বলবেন না না আর শুটকি ভর্তা খাবো না, এটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। এত মজা হয় কালিজিরা ভর্তাটা, তেতা ভাবতে একটুও থাকে না, খেতে হয় দারুণ।
আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।